আমি তোরে বলছিলাম না, আমার লগে যা যা হইছে সব তোর জীবনে ফিরে আসবো। উপর আল্লাহ আছে। এমন ভোগা ভুগবি, চোখের পানি জীবন বন্ধ হইব না। আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছাইরা দেয় না।
কি দরকার ছিল আমাকে ভালোবেসে এভাবে কষ্ট দিয়ে ধুকে ধুকে মেরে ফেলার? আমার একটা ভাঙা মনের মানুষ দরকার, যাকে কেউ ভালোবেসে নির্মমভাবে ছেড়ে দিয়ে চলে গেছে। তার কারণ একটা ভাঙা মনের দুঃখ কষ্ট আর একটা ভাঙা মন ঠিকই বোঝে।
একাকী মন আজ নীরবে, বিবাগী তোমার অনুভবে।
তুমি আমাকে কথা দিয়েছিলে তোমার মুহূর্তটাকে সুন্দর রাখার জন্য, কিন্তু আমি কখনো কল্পনা করতে পারি নাই তুমি একদিন হঠাৎ করে মিথ্যে অজুহাত দেখিয়ে আমাকে ছেড়ে চলে যাবে, কষ্টের সাগরে ভাসিয়ে। আমি জানলে অনেকটা কষ্ট পাবো, তাই জন্য সে আমাকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে সে আর একটা প্রেম করেছে। দেখো সে আমাকে কতটা ভালোবাসে। দুশ্চরিত্রা। কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মহান আল্লাহ তাআলা বলেন, আমার ওই বান্দার যদি পাপ থাকে, অন্যায় থাকে, অপরাধ থাকে, সবগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তাকে জান্নাতে পাঠাবো। সে কোনো না কোনো দিন অবশ্যই অবশ্যই জান্নাতে যাবে। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই ছোট্ট জীবনে মানুষ কতই না আশা করে, কিন্তু কয়জনের আশা পূরণ হয় বলেন তো? কেউ বলতে পারবেন? আল্লাহ, আমি ছোট্ট একটা আশা করছিলাম, কিন্তু আমার সেই আশাটাও পূরণ করলে না তুমি। তারপরও আলহামদুলিল্লাহ। আল্লাহ, একটা মানুষ আমাকে ভুলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে তার মনের আশাটা পূরণ করে দেন। আমিন। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর কারাগার হচ্ছে মায়া, যেখান থেকে কেউ কখনো মুক্তি পায় না। এর শাস্তি হচ্ছে একটা মানুষকে তিলে তিলে শেষ করে দেওয়া।
সে কথা দিয়েছিল পাশে থাকবে, কিন্তু সে কার পাশে থাকবে এই কথাটা মুখ দিয়ে কখনোই বলে নাই।